জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয়, আগামীকাল দোসরা আগস্ট থেকে ষোলোই আগস্ট দু হাজার পঁচিশের মধ্যে পাঁচটি রাজযোগের প্রভাবে এই ছটি রাশির বন্ধ ভাগ্যের তালা খুলতে চলেছে। আসুন আমরা জেনে নেই কোন ভাগ্যবান এই ছটি রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেননা এই ভিডিওর মধ্যে আমি যে ভাগ্যবান ছটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটা আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে এই পাঁচটি রাজযোগের বিষয় জেনে নিই, তাহলে আমাদের অনেক ক্ষেত্রে বুঝতে সুবিধা হবে। পাঁচটি রাজযোগের মধ্যে প্রথম রাজযোগ সর্বার্থ সিদ্ধি যোগ, সম্পদ যোগ, সূর্য যোগ, বুধাদিত্য রাজযোগ এবং সৌভাগ্য রাজযোগ। তার পাশাপাশি নবপঞ্চম রাজযোগ, একাধিক রাজযোগ তৈরি রয়েছে আগস্ট মাসে। এই আগস্ট মাসে রাজযোগ তৈরি হওয়ার ফলে এই ছটি রাশির লক্ষ্মী লাভ হতে চলেছে। ছটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, পাঁচ পাঁচটি রাজযোগের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। সর্বার্থ সিদ্ধি যোগের প্রভাবে আপনাদের কর্মক্ষেত্র সিদ্ধ প্রাপ্তি রয়েছে। সম্পদ যোগ, সম্পদশালী আপনি হতে চলেছেন। রবি যোগ, আপনার রাশির অধিপতি সূর্য, রবি যোগে আপনি একজন প্রভাবশালী হতে চলেছেন। তার পাশাপাশি বুধাদিত্য রাজযোগ, নবপঞ্চম রাজযোগ, সৌভাগ্য যোগ আপনার জীবনে হঠাৎ করে অনেক কিছু পরিবর্তন হতে পারে। আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, কাজকর্মগুলো পেতে চলেছেন। ব্যবসা ক্ষেত্রে উন্নতি, নতুন ব্যবসা শুরু করতে পারেন। চাকরি ক্ষেত্রে কিন্তু আপনার পদ উন্নতি রয়েছে। মনের মতন জায়গায় পোস্টিং হতে পারে। চাকরি ক্ষেত্রে আপনাকে বিদেশে যেতে হতে পারে। আগস্ট মাসটা কিন্তু আপনার জন্য স্পেশাল হতে চলেছে। তাই আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন, গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো আলোচনা করতে পারেন। তাছাড়া সন্তান সুখ প্রাপ্তি রয়েছে। নানা জায়গার থেকে কাজের শুভ খবর পাবেন। নানা দিক থেকে আর্থিক উন্নতি করার সুযোগ আসতে চলেছে। তাই আপনারা প্রস্তুত থাকুন, রেডি থাকুন, সুযোগের সৎ কাজ করুন, আপনার জীবনে আসবে ঝড়ের গতিতে উন্নতি। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি মেষ রাশি। আপনি যদি মেষ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল দোসরা আগস্ট থেকে ষোলোই আগস্টের মধ্যে আপনার জীবনে বড়সড় পরিবর্তন হতে চলেছে। সর্বত্র সিদ্ধি যোগে, সম্পদ যোগে, রবি যোগে, বুধাদিত্য রাজযোগে এবং সৌভাগ্য যোগে, নবপঞ্চম রাজযোগে আপনার জীবনে হঠাৎ করে অনেক কিছু অনেক ক্ষেত্রে শুভ খবর আপনি পেতে পারেন, যেই খবরটার জন্য আপনি অনেক দিন ধরে অপেক্ষা করেছিলেন। আপনার আশা পূর্ণ হতে চলেছে, স্বপ্ন পূরণের সময় আপনি পেতে চলেছেন। তাছাড়া আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, কাজকর্মগুলো পেতে চলেছেন। নতুন ব্যবসা শুরু করতে পারেন, ব্যবসা ক্ষেত্রে আপনার উন্নতি রয়েছে। বিদেশ যাত্রা আপনার শুভ। আপনি হয়তো চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করছেন, চাকরির ভালো খবর পেতে পারেন। হয়তো আপনি চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে আপনার প্রমোশন প্রাপ্তি রয়েছে, পদে উন্নতি রয়েছে, সম্মান সুখ প্রাপ্তি রয়েছে, সন্তান সুখ প্রাপ্তি, স্বামী স্ত্রীর সুখ প্রাপ্তি, সর্বার্থ সিদ্ধি যোগে এবং সম্পদ যোগে আপনারা সম্পদশালী হতে চলেছেন। তাছাড়া সৌভাগ্য রাজযোগ রয়েছে, বুধাদিত্য রাজযোগ এবং নবপঞ্চম রাজযোগ, তাই একাধিক রাজযোগের শুভ ফল আপনি পেতে চলেছেন। এই শুভ সময়টা আপনারা আপনাদের টার্গেটগুলো পূর্ণ করতে পারেন, গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো আলোচনা করতে পারেন, গুরুত্বপূর্ণ কাজগুলো আপনি শুরু করতে পারেন। সেই কাজগুলো কঠিন হলেও সহজে আপনি কমপ্লিট করতে পারেন, কেননা আপনার সময় কিন্তু অনুকূলই থাকবে। তাই আপনারা আপনাদের স্বপ্নগুলো পূরণ করার সময় পেতে চলেছেন। এক কথাতে বলা যেতে পারে মেষ রাশির লক্ষ্মী লাভ হতে চলেছে। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি মকর রাশি। আপনি যদি মকর রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল দোসরা আগস্ট দু হাজার পঁচিশ থেকে ষোলোই আগস্টের মধ্যে পাঁচ পাঁচটি শুভ রাজযোগের প্রভাবে সঙ্গে রয়েছে নবপঞ্চম রাজযোগ, অর্থাৎ ছ ছটি শুভ রাজযোগ সৃষ্টি হয়েছে। এই ছ ছটি শুভ রাজযোগের প্রভাবে মকর রাশি জাতক বা জাতিকাদের জীবন আসবে ঝড়ের গতিতে উন্নতি। আপনি বেকার বা বেরোজগার থাকেন, কাজকর্মগুলো পেতে চলেছেন। ব্যবসার ক্ষেত্রে উন্নতি রয়েছে, নতুন ব্যবসা শুরু করতে পারেন। চাকরি ক্ষেত্রে প্রমোশন প্রাপ্তি রয়েছে, পদে উন্নতি রয়েছে, সন্তান সুখ প্রাপ্তি, স্বামী স্ত্রীর মধ্যে সুন্দর বোঝাপড়া দেখতে পাওয়া যাবে। সর্বার্থ সিদ্ধি যোগের প্রভাবে আপনি সর্বক্ষেত্রে সফলতা অর্জন করতে চলেছেন। তাছাড়া সম্পদ যোগ, ধন সম্পত্তির মালিক আপনি হতে চলেছেন। সৌভাগ্য রাজযোগ, আপনার দুর্ভাগ্য দূর করে সৌভাগ্য ফিরতে চলেছে। নবপঞ্চম রাজযোগ আপনার জন্য গুরুত্বপূর্ণ রাজযোগ, একাধিক রাজযোগ তৈরি হয়েছে। এই শুভ রাজযোগের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন, শুধুমাত্র সময়ের অপেক্ষা। অর্থাৎ আপনার এই সময়টা আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো যে শুরু করতে পারেন, সেই কাজগুলো কঠিন সহজে কমপ্লিট করতে পারেন। গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো আপনি আলোচনা করতে পারেন। এই সময়টা কিন্তু আপনাদের স্বপ্ন পূরণ করার সময়, অর্থাৎ আগস্ট মাসটি আপনাদের জন্য স্বপ্ন পূরণ করার মাস, শুধুমাত্র সময়ের অপেক্ষা। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল থেকে ষোলোই আগস্টের মধ্যে আপনার জীবনে হঠাৎ করে ভাগ্যের চাকা ঘুরতে পারে। সর্বার্থ সিদ্ধি যোগে, সম্পদ যোগে, রবি যোগে এবং বুধাদিত্য রাজযোগের প্রভাবে, সৌভাগ্য রাজযোগের প্রভাবে, নবপঞ্চম রাজযোগের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। আপনি বেকার বা বেরোজগার থেকে কাজকর্মগুলো পেতে চলেছেন। ব্যবসা ক্ষেত্রে আপনার উন্নতি রয়েছে, সন্তান সুখ প্রাপ্তি রয়েছে, পিতামাতার সাপোর্ট পেতে চলেছেন। তাছাড়া এই সময়টা বর্দা বা বর্দি আপনাকে সাপোর্ট করবে। নানা জায়গাতে কাজের খবর পাবেন, নানা দিক থেকে আপনি আর্থিক উন্নতি করার সুযোগ সুবিধা পেতে পারেন। কেননা আগস্ট মাসে আপনার জীবনে নানা জায়গার থেকে শুভ খবর পাবেন। ছ ছটি রাজযোগের প্রভাবে আপনারা রাজ করতে চলেছেন। তাই শুধুমাত্র সময়ের অপেক্ষা। গুরুত্বপূর্ণ কাজগুলো এই সময় চলাকালীন আপনি শুরু করতে পারেন, গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো এই সময় আলোচনা করতে পারেন। কেননা আপনাদের কিন্তু হঠাৎ করে অনেক কিছু উলটপালট হতে পারে। তাই আপনারা আপনাদের টার্গেটগুলো পূর্ণ করতে পারেন। সময় কিন্তু আপনার অনুকূলই থাকবে। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশি জাতক বা জাতিকা থাকেন, আগামীকাল দোসরা আগস্ট থেকে ষোলোই আগস্টের মধ্যে একাধিক রাজযোগের প্রভাবে আপনি রাজ করতে চলেছেন। আপনি বেকার বা বেরোজগার থেকে কাজকর্মগুলো পেতে চলেছেন। সন্তান সুখ প্রাপ্তি রয়েছে, শরীর মন ভালো থাকবে। বিদেশ যাত্রা শুভ, চাকরি ক্ষেত্রে প্রমোশন পদোন্নতি রয়েছে। একাধিক জায়গাতে কাজের খবর পাবেন, নানা জায়গা থেকে আর্থিক উন্নতি করার সুযোগ সুবিধা পেতে পারেন। সর্বার্থ সিদ্ধি যোগে সর্বক্ষেত্রে আপনার উন্নতি রয়েছে। সম্পদ যোগে আপনি সম্পদশালী হতে চলেছেন। বোধায়িত রাজযোগে আপনি একজন প্রভাবশালী হতে চলেছেন। নবপঞ্চম রাজযোগে আপনারা নানা জায়গার থেকে কাজের খবর পাবেন, নানা দিক থেকে আর্থিক উন্নতি করার সুযোগ আসবে। তাছাড়া সৌভাগ্য রাজযোগ রয়েছে, অর্থাৎ আগস্ট মাসে একাধিক রাজযোগ তৈরি রয়েছে। এই একাধিক রাজযোগের প্রভাবে আপনাদের কর্মক্ষেত্র শুভ, ভাগ্য শুভ, আর্থিক দিক থেকে আপনারা শক্তিশালী হতে চলেছেন, শুধুমাত্র সময়ের অপেক্ষা। তাই এই শুভ সময় চলাকালীন আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন, গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো আলোচনা করতে পারেন। সময় কিন্তু আপনার অনুকূলেই থাকবে। ষষ্ঠ নম্বর ভাগ্যবান রাশি তুলা রাশি। আপনি যদি তুলারাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল দোসরা আগস্ট দু হাজার পঁচিশ থেকে ষোলোই আগস্টের মধ্যে ছ ছটি রাজযোগের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। সর্বার্থ সিদ্ধি যোগ, সম্পদ যোগ, রবি যোগ, নবপঞ্চম রাজযোগ, বুধাদিত্য রাজযোগ, সৌভাগ্য রাজযোগ, একাধিক রাজযোগ সৃষ্টি হতে চলেছে। তাই আপনাদের জীবনে ঝড়ের গতিতে উন্নতি আসতে চলেছে। আপনি বেকার বা বেরোজগার থাকেন, কাজকর্মগুলো পেতে চলেছেন। ব্যবসা ক্ষেত্রে উন্নতি, নতুন ব্যবসা শুরু করতে পারেন।
চাকরি ক্ষেত্রে প্রমোশন রয়েছে, বিদেশ যাত্রা শুভ, সন্তান সুখ প্রাপ্তি, স্বামী স্ত্রীর সুখ প্রাপ্তি। তাছাড়া আপনারা এই সময়টা কিন্তু জিরো থেকে লাখপতি কোটিপতি হওয়ার সুযোগ পাবেন, কেননা সময়টা কিন্তু আপনাদের জন্য অনুকূলই থাকবে। এইবার আমি এই ছটি রাশির জাতক বা জাতিকাদের একসঙ্গে শুধুমাত্র দুটো বিষয় বলবো। প্রধানত আপনারা যদি অনলাইনে কোনো কাজে যুক্ত হয়তো রয়েছেন, এই সময় কিন্তু অনলাইনের কাজেও আপনার প্রচুর নাম যশ প্রাপ্তি রয়েছে। হয়তো আপনি মার্কেটিং করছেন, শেয়ার বাজারে লগ্নি করছেন, বেটিং করছেন, পেশাগত লটারি টিকিট বিক্রি করছেন, এখান থেকেও আপনার ভাগ্যের চাকা ঘুরে পারে। যে কোনো দিন যে কোনো মুহূর্তে আপনি রাতারাতি কোটিপতি হতে পারেন ছ ছটি রাজ্যকে শুভ প্রভাবে। তাছাড়া আপনারা যদি নেটওয়ার্কে কোনো বিজনেসের মধ্যে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনাদের এই ছটি রাশির যোগাযোগ মাধ্যম বাড়তে চলেছে। তাই আপনারা এই সময়টা যেই কাজের মধ্যে যুক্ত থাকুন না কেন, কর্মক্ষেত্র শুভ, আপনাদের প্রচুর আয় উপার্জন করার সুযোগ পাবেন। সবার শেষে একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলবো। প্রথমত আপনাদের জন্মকুণ্ডলিতে রাহু শুক্র শুভ অবশ্যই থাকতে হবে, সঙ্গে ভাগ্যভাব। রাহু শুক্র এবং ভাগ্য যদি শুভ থাকে, এই ছ ছটি রাজযোগের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। আনলিমিটেড অর্থ আয় উপার্জন করার সুযোগ পাবেন দোসরা আগস্ট থেকে ষোলোই আগস্টের মধ্যে। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।